হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে ক্ষমতা, দম্ভ এসব মানুষের থাকা উচিত নয়, আর এসব জিনিস চিরস্থায়ী নয়। আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব কেন এই কথাগুলো বললাম। তো আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটিও দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার মাথায় তাক লেগে যাবে। আসো এদিকে আসো, দেখি জিনিসটা একটু সবাই দেখাই। আমি আরেকটু ক্লিয়ার করি যে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটা একটু ঘুরে দেখাইতে পারো? এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হলো অনেক আগের, মানে প্রাচীনকালের এক রাজাদের একটা বাড়ি। যা মানে ওই যে বললাম ক্ষমতা, দম্ভ এসব চিরদিন থাকে না বা এসব করতেও হয় না। তো এমন একটা সময় ছিল, এমন একটা পরিস্থিতি ছিল, এমন একটা কাল ছিল যে এই বাড়ি, এই রাস্তা দিয়ে মানুষ ছাতা মুড়া দিয়ে হাইটে যাইতে পারতো না এদের দাপটে। এখান থেকে হাইটে গেলে মাথা উঁচু করে যাইতে হইতো, কেউ বুক টান করে হাঁটতে পারতো না এদের দাপটে। কিন্তু আজকে আপনাদের এটাই দেখাতে চলেছি যে সেই দাপট, সেই দাম্ভ, সেই ক্ষমতা কোথায় চলে গেছে। এখানের এই রুমটা একটু আপনাদেরকে দেখাই, যা দেখলে আসলে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে ক্ষমতা কেন দেখাতে হয় না। এই আগের দিনে কিন্তু কারেন্ট ছিল না বা কোনো বিদ্যুৎ সংযোগ ছিল না, যে কারণে এইসব রাজবাড়িতেও কিন্তু ল্যাম্প, কুপি বা হারিকেন ব্যবহার করা হতো। এই যে দেখুন, এই যে জায়গাটা, এদিকে একটু দেখাও। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা একটু লক্ষ্য করে দেখেন। এই জায়গাটা কিন্তু এই যে একটা ঘরের মতো দেখা যাইতেছে, এখানে কিন্তু একটা কুপি বা হারিকেন বা একটা কিছু ব্যবহার করা হতো, যেটা মানে আমরা বিদ্যুৎ সংগ্রহ যেভাবে, মানে বিদ্যুৎ যেভাবে ব্যবহার করি, সেই সময় এই জিনিসটা ছিল না। তারপরে এই সাইডটা থেকে এই পাশে একটা ঘর আছে, আমি ওদিকে যাব না, কারণ ওইদিকে আর কি নোংরা, খুবই নোংরা, ওইদিকে যাব না। তারপরে এই পাশটা দেখো, এই পাশটা ভাইঙ্গা ভাইঙ্গা কেমন করে পড়ে গেছে। এখানে ছাদ ছিল, এখানে ছাদটা ভাইঙ্গা এই নিচে পড়ে গেছে, এই ছাদ নষ্ট হয়ে ভাইঙ্গা নিচে পড়ে গেছে। এদিকটা চলে আসো। আসলে আমি যাব কি, আমার প্রচুর ভয় লাগতেছে, মানে কি জঙ্গল জঙ্গল, কি অবস্থা, মানে ডিসকভারির হার মানাইবো এই বাড়িটা। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আচ্ছা এদিকটা একটু এদিকটা দেখাই, এখানে কি কাটা কোটা যাওয়ার কোনো লাইন নেই, তারপরেও তো যেতে হবে, কারণ না গেলে তো আমি দেখাতে পারবো না। এই যে কি লতা, ওরে বাবা, কি একটা সুপারম্যানের মতো একটা জ্যাম দেবো নাকি? কঠিন কঠিন, সাবধানে এসে পড়ে যাবে না। ধীরে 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 আস্তে আস্তে। এই জায়গাটা খুবই একটা ভয়াবহ জায়গা, মানে সত্যি আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভয় করতেছে, তারপরেও কিন্তু ভিডিওটা যাতে সুন্দর হয়, আপনাদেরকে যাতে দেখাতে পারি এই চেষ্টাটাই করতেছি। এই সাইডে একটা গুহা দেখাবো, যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে রাজবাড়ির মাটির নিচে যে গুহা থাকে, গর্ত থাকে, সেটা আজকে দেখাবো। এদিকটা সত্য ভাই, আমার সত্যি খুবই ভয় লাগতেছে যে এখানে সাপ টাপ কিছু আছে নাকি। এই গুহার এই মুখটা দেখাও, এই মুখটা দেখাও। ওরে বাবা, এর ভিতরে কি আছে আমরা কেউই বলতে পারি না, কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গা। আচ্ছা এখান থেকে আমরা বেরিয়ে যাই, অপর সাইডটা একটু দেখাই, তারপরে আবার একটু ছাদে গিয়ে ছাদটা দেখাইতে হবে। ছাদের আকর্ষণ তো অমায়িক।
তো আমরা এই পাশটা দেখাই, তারপরে যাব ছাদে। এই পাশটায় অনেকগুলো রুম আছে, প্রচুর রুম আছে এই পাশে। এই রুমটা, এদিকে রুমটা একটু পরিষ্কার আছে, যাই হোক এদিকে একটু ভয় কম লাগে, জঙ্গল না, কিন্তু তারপরেও এই যে এই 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 সেই জায়গাগুলো যেখানে কুপি ব্যবহার করতো, এই সেই জায়গাগুলো। কারণ প্রতিটা দেয়ালে লক্ষ্য করে দেখেন, প্রতিটা দেয়ালে কিন্তু এরকম সিস্টেম আছে, কারণ রাজবাড়ি তো ঝকমক করতো এই বাড়ির এক সময়। এই যে এখানটা একটু দেখাও, এই যে কেমনে ইট খুলে খুলে পড়তাছে, এই যে ইটগুলা খুলে খুলে পড়ে যাইতেছে, কারণ এর মেয়াদ শেষ, ডেট শেষ, অনেক আগের বাড়ি তো। তো এখান থেকে আমাদের চলাফেরা করাটাই মুশকিল। এই যে এই পাশেও কিন্তু রুম আছে, এপাশে একটা রুম আছে বড়। ছাদের সিস্টেম কি দেখছো? এটা কোনো মানে সমান কোনো ছাদ না, একেবারে সুন্দর, মানে নৌকা বা ট্রলারের যেরকম ছাউনি দেওয়া হয় এরকম গোল করে ই করা। এই পাশটা একটু দেখি, এ পাশটা হলো পরিত্যক্ত জায়গা, একেবারে পরিত্যক্ত জায়গা। এখানে হয়তো এই পাশে ওই পাশে একটা বাড়ি আছে, তারা হয়তো এগুলো আর কি রাখছে, এগুলো হয়তো তারাই ব্যবহার করে বা তারা কিছু মালামালটা আর কি দাউদ খুঁটিনাটি জিনিস রাখছে। তো আমরা বেশি সময় যদি ঘুরি বা বেশি সময় যদি সম্পূর্ণ বাড়িটা আপনাদের দেখাতে যাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যে কারণে ভিডিওটা লম্বা না করে এই মুহূর্তে চলে যাব ছাদে। ছাদে গিয়ে আপনাদেরকে দেখাবো যে ছাদের কি অবস্থা, ছাদের কি পরিস্থিতি। তো আপনারা আমার সাথেই থাকুন, আমার সাথে আসতে থাকুন, ছাদে যাই। কিন্তু ছাদে চলে যাওয়ার সিঁড়ির কাছে চলে এসেছি, তো আপনারা সিঁড়িটাও দেখুন আর কেমনে আমরা ছাদে যাই। আর দেখলে আসলে কেউ ভয় পাবেন না, কোনো ভয় পাওয়ার কিছু নেই, কারণ এখানে আমরা আছি, ভয় নেই। আসুন আপনাদেরকে দেখাই ছাদের কি অবস্থা। এই যে দেখছো, এই জায়গাটা খুলে পড়ে যাইতেছে। ওরে বাইরে, আমার তো খুব ভয় লাগতাছে, যে জামু এই কি গুহার মধ্যে ঢুকছি, আর তো খুব ভয় লাগতাছে। আসো আস্তে আস্তে আসো, দেখি কি আছে, আল্লাহই জানে। আল্লাহ, কোনে আইলাম, কোন জায়গায় আইলাম। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার যারা আছি, আমরা যারা এগুলো পেজ নিয়ে কাজ করি, আসলে আমাদের বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, ভালো মন্দ খারাপ বিভিন্ন জায়গায় যেতে হয়, অনেক মানুষ অনেক কথাও শুনতে হয় আমাদেরকে। তারপরও কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। এই রে ভাই, কি অবস্থা, এই পুরাটাই না জঙ্গল হয়ে গেছে, একেবারে জঙ্গল হয়ে গেছে। কি অবস্থা কি এখানে বা, এটা কি গাছ? মানে বট গাছ, বট গাছ হইলো ছাদের মাথায়। কি ভয়ঙ্কর একটা জায়গা, মানে উপরে আসলে মনে হইতাছে যেন আমি কোনো একটা বাগানে, মানে আফ্রিকার জঙ্গলে মনে হয় চলে এসেছি। আপনারা ভাইবেন না যে এটা মনে হয় নিচে, এটা কিন্তু নিচে না ভাই, এটা বাড়ির ছাদে। ছাদের উপরে লক্ষ্য করে দেখেন কি পরিমাণে গাছপালা আর কি পরিমাণে জঙ্গল হয়ে গেছে। জায়গাটা একটু দেখাও, এখান থেকে পড়ে যাওয়াটা স্বাভাবিক, এই এখান থেকে পা পড়ে গেলেই কিন্তু পড়ে যাওয়াটা স্বাভাবিক। তো এই পাশটা দেখাই, এই পাশটা, এই দেখো দেখো সাপ সাপ সাপ, এই যে এই যে এই জঙ্গলটা, এই গেল, সরো, আরে সবল মারবে রে ভাই।
কাছে যায় না, কাছে যায় না ভাই, লাভ দিব, ওইগুলো লাভ দেয়। আহা, দরকার নাই, দরকার নাই। যাই হোক, ওর কাছে অত কাছে যাওয়ার দরকার নাই, ওর মনেও থাক, আমাদের মনে আমরা থাকি। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবতে পারেন যে এখানে বাড়ি, পরিত্যক্ত বাড়ি, তাহলে খেরকুটা বা এই পাশে ধান মরিচ এগুলো কেন দেখা যাইতেছে? আসলে ওই যে আমি বলছিলাম যে এখানে একটা বাড়ি আছে, যারা মানে এখানে থাকে ওই পাশে, এই জায়গাটা তারা আর কি এই ধানগুলো শুকানোর জন্য ছাদটারে পরিষ্কার করে টইরা জায়গাটা একটু ই করছে, যেন ধানগুলো শুকানো যায় বা একটু নিজেরা চলাফেরার জন্য করতেছে। তো একটু আসো ভাই, এদিকে একটু আসো, একটু দেখাও। এই পর্যন্ত তারা পরিষ্কার করছে। এই সেটটা দেখুন কি অবস্থা, মানে এখানে খুব ভয়ঙ্কর। আমার এদিকে যেতে আসলে ভয় লাগতাছে। আমি এই সাপ আছে না কি আছে, ওইখানে কিন্তু সাপ একটা দেখছি, যে কারণে খুবই ভয় লাগতাছে। আমি ভিতরের দিকে আর যাবো না, এদিকটা খুব নোংরা বা খুব জঙ্গল, আমার কাছে খুবই লাগতাছে। তো আমি আমার ক্যামেরাম্যানকে একটু পাঠাই, আর আমি ক্যামেরায় আসি। হ্যাঁ,
এখানে খুবই ভয়ানক অবস্থা,
জায়গাটা আসলেই ভয়ঙ্কর। আজকের ভিডিও তো ডিসকভারি হার মানাই দিব আজকের ভিডিওতে। আমরা এমন একটা জায়গায় চলে এসেছি।
এটি আমাদের এই ছাদের লাস্ট পরিত্যক্ত একটি জায়গা। এরপরে ওপাশে যাওয়া যাবে না, ওপাশে গেলে ভিতরে সাপের একটা আনাগোনা আছে, এখানে সাপ থাকতে পারে।
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে গেল এখান থেকে বের হইতে, মানে প্রচুর প্রচুর কষ্ট হয়ে গেল। তো আমি আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।